তারেক রহমান সাহেবের যদি বক্তব্যগুলো আপনারা দেখেন তাহলে মনে হবে একজন দৃঢ়চেতা, স্বপ্নবাজ, একজন সম্ভাবনাময়ী নেতা হিসেবে তার যখন যে ধরনের বক্তব্যের প্রয়োজন সেটাই তিনি দিয়ে যাচ্ছেন। তিনি কখনোই দলকে প্রতিষ্ঠিত করার জন্য দলের সমালোচনা না করে বসে থাকেন না, কিংবা নেতাকর্মীদেরকে অতিরঞ্জিত আদর আহ্লাদ দেখিয়ে দলকে ধ্বংসের পায়তারা তিনি কখনোই করেন না। বরং তিনি দলের কোনো নেতাকর্মীর ভুল হলে, দলের কোনো ভুল হলে, দলীয় সিদ্ধান্তের কোনো ভুল হলে, কিংবা দেশের বর্তমান ছাত্র সমাজ, যুব সমাজ এবং জনগণের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো কিছু গেলে তিনি সাথে সাথে সেটার ব্যাপারে বক্তব্য দিয়ে দেন, জাতির কাছে স্পষ্ট করেন তার মতাদর্শের কথা। বাংলাদেশে এরকম সৎ চিন্তার মানুষ প্রয়োজন, যারা সত্যিকার অর্থে দেশের স্বার্থে সবকিছু মেনে নিতে প্রস্তুত। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, এই জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে জনাব তারেক রহমান দায়িত্ব পালন করছেন। তিনি তার উল্লেখযোগ্য কয়েকটি ভালো দিকের মধ্যে যদি আপনি দেখেন যে সাম্প্রতিক সময়ে আন্দোলনের কৌশলগুলোকে তিনি ভিন্নভাবে সাজিয়েছেন, যেটা জনবান্ধব, যেটা জনগণ চাহিদার আলোকে সবসময় জনগণ মনে করে যে এই আন্দোলনগুলো হওয়া উচিত, সেইগুলোই বিএনপি করছে। একজন নেতা সাধারণত চায় কি, তার জন্য সবাই মিছিল দেখ, মিটিং করুক, বার্থডে পালন করুক, তার জন্য উৎসর্গ করুক, বিভিন্ন ধরনের প্ররোচনামূলক মানে কি বলে সন্তোষজনক বক্তব্য দিক। তারেক রহমান নিজে নিজের জন্মদিনকে পালন করার জন্য নিষেধ করে সারা বাংলাদেশে এই প্রথম যে তার অফিসিয়াল প্যাডে জানিয়ে দেওয়া হয়েছে যে কেউ জন্মদিন পালন করতে পারবে না এবং কেউ করলে তার পদ পদবি এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে করে কেউ এই ধরনের অমান্য করতে না পারে। বাংলাদেশের কোথাও আমার জানা মতে তার জন্মদিন এই দলের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়নি। তারেক রহমান সাহেব ইতিমধ্যেই তার রাজনৈতিক জায়গায় যে দূরদর্শিতার পরিচয় দিচ্ছেন তা স্পষ্ট হয়েছে তার আন্দোলনের কৌশলগুলোতে। তিনি মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয়, জনগণ ক্ষিপ্ত হয়, জনগণ অপছন্দ করে, এই ধরনের কোনো জনপ্রিয় আন্দোলন পর্যন্ত তিনি এখন করতে চান না, কিংবা কোনো ধরনের তাদের অ্যাক্টিভিটিস করছেন না। তিনি করছেন জনগণ যেটা চাচ্ছেন সেটাই করছেন। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে কৃষকদেরকে নিয়ে তিনি বিশেষ কিছু প্রোগ্রাম ঘোষণা করেছেন। প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে কৃষকের বাড়িতে গিয়ে গিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে তাদের সাথে কথোপকথন, আলোচনা, তাদের কল্যাণে কার্যক্রম ভূমিকা পালন করার জন্য বিশেষ নির্দেশনা ইতিমধ্যে তিনি দিয়েছেন।
সারা বাংলাদেশের যে বর্তমান আওয়ামী লীগ যে ছিল গত কয়েকদিন আগে, সেই আওয়ামী লীগের যে চরম মাত্রায় বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে, সেটাকে সংস্কার করার জন্য তারেক রহমান সাহেব মনে করেন যে এটা দীর্ঘমেয়াদী একটি কাজ, এটা আজকেই সংস্কার করলে কালকে সমাধান হবে এমনটা নয়। সে কারণে জনাব তারেক রহমান সাহেব 31 দফা কর্মসূচি গ্রহণ করেছেন, যেই 31 দফা শুধুমাত্র কাগজে কলমে লিখে সীমাবদ্ধ রাখেননি, সারা বাংলাদেশের বিভাগীয় পর্যায় থেকে শুরু করে জেলা, থানা, উপজেলা প্রত্যেকটি পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে 31 দফাকে কেন্দ্র করে কর্মশালার আয়োজন এই প্রথম মনে হয় কোনো দল করতে যাচ্ছে এবং করছে, যেটা বাংলাদেশের জনগণের কাছে বেশ আলোচিত হয়েছে এবং জনগণ যেটাকে খুব ভালোভাবে নিয়েছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কর্মসূচি ঘোষণা দেয়, কিন্তু কর্মসূচি যখন তার দলের নেতাকর্মীরা লালন পালন না করেন তখন সেটা সত্যিকার বাস্তবায়িত হয় না। জনাব তারেক রহমান সাহেব সেটাকে উপলব্ধি করেই আজকের এই বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করেই 31 দফাকে প্রত্যেকটি মানুষের ঘরে পৌঁছে দেওয়ার জন্য ট্রেনিং এর ব্যবস্থা শুরু করে দিয়েছেন। সারা বাংলাদেশের তার নেতাকর্মীদেরকে সরাসরি বিভাগীয় পর্যায়ের বিভিন্ন হলরুমগুলোতে ডেকে এনে বই পুস্তকের মাধ্যমে ট্রেনিং দিয়ে যে আমরা কি চাচ্ছি, আমার উদ্দেশ্য কি, জনগণ কি পাবে, বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি কি করবে, সবকিছু ভীষণ মিশন আপনাকে একদম সাধারণ একজন নেতার কাছেও কর্মীর কাছেও এমনভাবে পৌঁছে দেওয়া হচ্ছে যাতে করে সাধারণ নাগরিকদের বুঝতে সক্ষম হন যে না, বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসলে তারা আগামী দিনে কি করবেন, কি করতে পারেন। আপনারা জানেন যে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে তিনি থাকতে অপছন্দ করেন বিধায় ইতিমধ্যেই 31 দফার উল্লেখযোগ্য চুম্বক পয়েন্ট হচ্ছে বিএনপি বিশ্বাস করে যে আগামীতে তারা ক্ষমতায় আসলে এই আইনটি এভাবেই হওয়া উচিত এবং হতে হবে যে একজন ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট হতে পারবেন না। তার মানে ক্ষমতাকে কুক্ষিগত রাখার কোনো চিন্তাই এই দলটার মধ্যে কিংবা তারেক রহমানের মধ্যে বিশেষ করে নেই। তিনি চাচ্ছেন যে কোনো মূল্যে এই জায়গা থেকে বের হয়ে এসে জনতার চাহিদাকে পূরণ করতে অবদান রাখা। বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের কৃষক, শ্রমিক, শিক্ষক, সমগ্র সেক্টরের মানুষের জন্য, বাংলাদেশের নির্বাচনের ব্যবস্থার জন্য, সুষ্ঠু ধারায় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা করার জন্য, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ইতিহাসকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য, ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা, কর্মজীবীদের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, এই সামগ্রিক সকল বিষয়গুলোকে টেনে 31 দফার মধ্যে এমনভাবে সন্নিবেশিত করা হয়েছে যে বাংলাদেশের যে কোনো মানুষ এই 31 দফা পড়লে বুঝতে পারবে যে একটি দল কিভাবে আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থা চাচ্ছে।
আমি মনে করি আমাদেরকে এই তারেক রহমান সাহেবের চিন্তা এবং আদর্শগুলোকে জনগণের মাঝে হুবহু তিনি যেভাবে চাচ্ছেন ওভাবেই প্রচার করা উচিত। গতকালকে তারেক রহমান সাহেবের একটি আত্মসমালোচনামূলক বক্তব্য দেখেছি, যেটা আমাকে চরমভাবে উৎসাহিত করেছে। তিনি তার বক্তব্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন যে বিএনপি ক্ষমতায় আসবে ভেবে বসে থেকে লাভ নেই, আগামী নির্বাচন কঠিন নির্বাচন হবে এবং আপনি ক্ষমতায় চলে আসছেন এই ভাবটা বন্ধ করতে হবে। আপনাকে ক্ষমতায় আসতে হলে জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের কাছে আপনাকে দাওয়াত পৌঁছে দিয়ে তারপরে জনগণকে বুঝিয়ে আপনি ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে হবে। বাংলাদেশের এই মুহূর্তে অপ্রতিরোধ্য দল হচ্ছে বিএনপি, সবচেয়ে বড় দল বিএনপি, কে না জানে। কিন্তু সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতাকর্মীদেরকে বলছেন যে আপনাদেরকে এভাবেই কাজ করতে হবে এবং আপনারা ভালো ভালো কাজ করুন, আপনারা কারো সমালোচনায় ব্যস্ত না থেকে আপনি তার কাজগুলো করার চেষ্টা করুন যেই কাজটি অন্য দল করে। আমরা অনেক সময় অনেকের ভালো কাজগুলোকে সমালোচনার এইভাবে করি, অমুকে এইভাবে করে ফেলতেছে, এভাবে করে ফেলতেছে, আমরা এভাবে করা উচিত ছিল, কিন্তু আমরা কখনো করি না। তারেক রহমান সেটাকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে আপনিও করে ফেলুন, আপনিও নেমে ফেলুন, আপনিও জনগণের কাছে গিয়ে গিয়ে আপনার এই আদর্শ প্রচার করুন। এক বাক্যে যদি আমি বলতে চাই তাহলে তারেক রহমান সাহেব বর্তমান সময়ের ছাত্র জনতা, যুবক, ধর্মীয় গোষ্ঠীর মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রশাসন, রাষ্ট্র কাঠামো, দেশ বিদেশ সবকিছু চিন্তা করে একটি সুন্দরতম এমন কিছু সেট আপ আল্লাহ পাক তার মাথার মধ্যে দিয়েছেন যেটা এই রাষ্ট্রের জন্য ইমপ্লিমেন্ট করা দরকার। রাষ্ট্রের আগামী দিনে অন্ততপক্ষে তার এই কাজগুলোকে সামনের দিনে এগিয়ে নেওয়ার জন্য তার পাশে থাকা দরকার। যদি তারেক রহমান সাহেবের এই মন্তব্যগুলো সত্যিকার অর্থে বাস্তবায়িত করা যায় তাহলে আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। 16 বছরের সকল অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, খুন, গুম, অত্যাচারের বিরুদ্ধে গিয়ে তারেক রহমান সাহেব একটি সুন্দরতম বাংলাদেশ উপহার দেবেন, সেটা আমি বিশ্বাস করি। আমাদের তাহলে কাজ কি? বিএনপি কিংবা বিরোধী মতের, বিশেষ করে এই আদর্শের যারা বিশ্বাসী, তারা হুবহু তারেক রহমান সাহেবকে ওন করা, তিনি যেভাবে তার বক্তব্য দিচ্ছেন ওই বক্তব্যগুলোকে কাটছাট না করে জাতির কাছে উপস্থাপন করা। কারণ তিনি যুবকদের পালস বুঝতে সক্ষম, তিনি ছাত্র জনতার আবেদন বুঝতে সক্ষম, তিনি বর্তমান বাংলাদেশের রাজনৈতিক জ্ঞান সম্পর্কে সম্পূর্ণ একজন দক্ষ অভিজ্ঞ ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। আসুন আমরা তার এই পজিটিভ বক্তব্যগুলোকে রাষ্ট্রের কল্যাণে ব্যবহার করার জন্য আমরা অগ্রণী ভূমিকা পালন করি।
দল, জামাত ইসলামী এবং আরও বেশ কিছু সংগঠনের মধ্যে বিভিন্ন ধরনের শব্দচয়নের কারণে পরিস্থিতি এক ধরনের মাঝে মাঝে উত্তেজনা থাকে, মাঝে মাঝে ঘোলাটে থাকে। আমি সার্বজনীনভাবে আজকের এই লাইভটাতে কথা বলতে চাই এজন্য যে আসলে আমাদের এই ধরনের বক্তব্যে কি কি ইম্প্যাক্ট পড়তে পারে, ক্ষতির কারণ দাঁড়াতে পারে, সেটা আমি পর্যালোচনা করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সবাই এক, কোনো সন্দেহ নাই। যেহেতু শেখ হাসিনা জামাত ইসলামকে নির্যাতিত করেছে, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে নির্যাতন করেছে, হেফাজতকে নির্যাতন করেছে, সবাই কিন্তু সাফারার, ভিকটিম। যেহেতু সবাই ভিকটিম, সে কারণে শেখ হাসিনাকে কোনো অবস্থায় বাংলাদেশে ফেরত আনবে না, এ ব্যাপারে সবাই ঐক্যমত। কিন্তু আমরা আমাদের নিজেদের প্রয়োজনে, দলের প্রয়োজনে, আমি একটা দল করি স্বাভাবিক, আমার দল বিএনপি, আমি আমার পক্ষেই বলবো, আপনি জামাত ইসলাম করেন, আপনি জামাতের পক্ষেই বলবেন। এ ধরনের বিভিন্ন ধরনের বক্তব্য বাংলাদেশে আসার কারণে আপনার দলগুলোর মধ্যে কিছুটা অনৈক্যের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে এবং এই অনৈক্যটা যে আগামী দিনের বাংলাদেশ গঠনের জন্য ক্ষতির কারণ, সেটা আমি বর্ণনা করতে চাচ্ছি। প্রথমত আপনি যদি একটু দেখেন, যাকে আপনি দখলবাজ বলছেন, ধরেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে ইঙ্গিত করে অনেকে বলার চেষ্টা করেন, বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এরকম সিচুয়েশন আয়নি যেই সিচুয়েশনটায় একটা দলের কোনো ব্যক্তি যদি অন্যায় আচরণ করে তাকে এইভাবে বহিষ্কার করা কিংবা তাকে দলগতভাবে তার বিরুদ্ধে স্ট্রেট ফরওয়ার্ড এমার্জেন্সি সিদ্ধান্ত গ্রহণ করা বিগত কোনোদিন হয় নাই, যেটা বিএনপি করেছে। এখন দুষ্ট লোক তো সব দলের মধ্যে কম বেশি থাকবে। একজন লোক আপনার, আমি তো বিএনপি করি, আমার কাছ থেকে আপনি কি পেয়েছেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক বড় বড় সিনিয়র নেতা যারা জুলুম অত্যাচারের শিকার ছিল, তারা কি করেছে? দখলবাজি করেছে? করে নাই। যারা দুষ্টমি করে, যারা অসৎ চরিত্রের, তারা সব দল, পেশা, ধর্মের মানুষের মধ্যেই লুকায়িত থাকে। কিন্তু আপনাকে দেখতে হবে এই লুকানো ব্যক্তিদের ব্যাপারে অ্যাকশনটা কি যাচ্ছে। বিএনপির ব্যাপারে যে অভিযোগগুলো বিরোধী মতের অন্যরা সহজে নিয়ে একটা অপমানজনক অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, মূলত সেই অভিযোগের তুলনায় তাদের অ্যাক্টিভিটিটা কি, তারা কি করছে, দলের পক্ষ থেকে কি করছে, সেটা দেখা উচিত। তারেক রহমান সাহেব স্পষ্ট বলেছেন, যারাই শয়তানি করবে ডাইরেক্ট পুলিশে ধরিয়ে দিবেন, কোনো কথাবার্তা ছাড়া। তো সেখান থেকে আমাদের কিন্তু বাংলাদেশের মিডিয়ারও কিছু সমস্যা, আমাদেরও কিছু মানসিকতার প্রবলেম পরিহার করা উচিত। আমাদের উচিত ছিল অ্যাকনলেজ করা যে এত সুন্দর তাদের যে কোনো ধরনের অন্যায় হলে তারা সাথে সাথে তার প্রতিবাদ করে। তার মানে আপনি বিএনপির ভালো কাজটাকে স্বীকৃতি দিলেন। এই স্বীকৃতি দেওয়ার মানসিকতা না থাকলে ঐক্য থাকবে না তো। এখন আমি তাকে বললাম দখলবাজ, ওকে, এ ব্যাপারে আমি আবার বিস্তারিত আসছি। দ্বিতীয় পয়েন্টে আসেন, আমার দল বা আমি আবার আপনাকে বলছি, আপনি রক কাটেন, আপনি মুক্তিযুদ্ধের পক্ষের কিংবা বিপক্ষের শক্তি, আপনি ইসলামী ব্যাংক দখল করেন। এই যে শব্দচয়নটা আমি করলাম, আসলে কি এটা সত্য? না। কেননা ইসলামী ব্যাংক দখল তো আমি করি নাই, ইসলামী ব্যাংক আমার ছিল, আমি এখন উদ্ধার করছি। তো সেটাই তো জাতির কাছে প্রচার করে আরো তাকে সহযোগিতা করা দরকার। প্রতিষ্ঠানটা জামাতের হোক কিংবা প্রতিষ্ঠানটা চরমোনাইর পীর সাহেবের হোক অথবা ডান বামপন্থী একজন মানুষের হোক, সে তো আওয়ামী লীগের আমলে নির্যাতিত ছিল। তাহলে যেমনিভাবে বিএনপিকেও ঢালাওভাবে আপনি বিভিন্নভাবে দখলবাজ ডেকে বিপদগ্রস্ত করা উচিত নয়, কারণ তারা অ্যাকশন মুডে আছে। যদি সেটা না থাকতো, যদি তারা তাদের নেতাকর্মীদেরকে শাস্তি না দিত, আপনি বলতে পারতেন। কিন্তু আপনি তাদেরকে অনবরত এটা বলার মধ্য দিয়ে যেমনটা ক্ষতি করছেন, অনৈক্য করছেন, ঠিক একই উপায়ে আমার ভাইয়েরাও যারা এই ব্যাংকের বিষয়ে ওইটা করলো কেন, এটা করলো কেন, এটা আমাদের কাজ না, এটা আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগ বলবে যে জামাত কি করছে, বিএনপি কি করছে, হেফাজত কি করছে। আপনার কাজ এখনো ফেসিবাদের বিরুদ্ধেই কথা বলা। কিন্তু আমাদের দেখা গেল প্রতিপক্ষকে ঘায়াল করার স্বার্থে আমি একজনকে রক্কাটা বলে ফেললাম, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি বলে ফেললাম, ঠিক ব্যাংক দখল বলে ফেললাম। হলো কি, একই ভাষায় শেখ হাসিনা কথা বলতো। এখন শেখ হাসিনার আমলেও বিএনপি নির্যাতিত ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্যাতিত ছিল, চিকিৎসা পর্যন্ত পায় নাই। আপনি কি বলতে পারবেন যে এই দলটি ক্ষতিগ্রস্ত হয়নি? সমগ্র বাংলাদেশে লক্ষ লক্ষ নেতাকর্মী তারা মৃত্যুবরণ করেছে, মানে মানে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, লক্ষ লক্ষ মানুষ মামলার আসামি ছিল, জেলের মধ্যে ছিল। শুধু নির্বাচনকে কেন্দ্র করে 25,000-এর অধিক মানুষকে তারা হত্যা মানে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে অবৈধভাবে, যেটা প্রুফড বাই ডক্টর আব্দুর রাজ্জাক নিজে বলেছেন। তো এই যে কর্মটি বিএনপির সাথে করেছে, একই উপায়ে জামাতকে 13 সালে মানে ক্যাঙ্গারু আদালত সাজিয়ে সেখানে মিথ্যা অপবাদ দিয়ে সিনিয়র প্রায় 11 জন মানুষকে হত্যা করেছে। তাহলে আপনিও ভিকটিমের শিকার, বিএনপিও ভিকটিমের শিকার। মামুনুল সাহেবকে জেলের মধ্যে বন্দী রেখেছে আলেমরা, হেফাজতে ইসলামও ভিকটিমের শিকার। চরমোনাইর পীরের রক্ত বের করে দিয়েছে, দাঁত ফাটিয়ে দিয়েছে, সেও ভিকটিমের শিকার। এই যে 16টা বছর আমরা ভিকটিমের শিকার, আমরা 16 বছরের মাত্র 6 মাস যেতে না যেতেই আমরা আবার ওই আওয়ামী লীগ যে অত্যাচার, জুলুম, নির্যাতন কিংবা মিথ্যাচার করেছে, সেই একই মিথ্যাচার যদি একে অপরের মধ্যে আওয়ামী ভাষায় প্রচলিত হয়, সেটা কখনোই আমাদের বাংলাদেশের জন্য সুন্দর হবে না, কোনোদিন হবে না। এখন যদি কেউ মনে করেন কে ফার্স্ট হবেন ইউটিউবে, কে ভিডিওতে, কে ফেসবুকে, সেটা করতে পারেন। আমি চাইলে আপনাকে চমকপ্রদ গালিগালাজ করলাম, লাভ কি?
দেশটাকে আসলে কি আপনি আওয়ামী লীগের হাতে তুলে দিবেন, না দেশটাকে আপনারা যারা আওয়ামী লীগের আমলে নির্যাতিত ছিলেন তারা সম্মিলিতভাবে দেশটাকে গঠন করবেন? এই দেশে আসার পরে আমার কাছে অনুভব হয়েছে দেশের অনেক কিছু করার আছে ভাই, অনেক কিছু। আপনি চাইলে এটাকে সোনার বাংলাদেশে রূপান্তরিত করতে পারবেন। এই দেশটা অনেক কিছু আপনাকে দিতে পারবে, কিন্তু খুব গুণীজন দরকার, মানুষকে কাছে টানার মানসিকতার মানুষ দরকার। খোঁচাখুচি স্বভাব, খোঁচাখুচি করতে ভাই টাকা লাগে না। আপনি একজনের বিরুদ্ধে একটা মিথ্যা কথা বলে দিলেন, টাকা লাগবে না। আমি এখন যখন অনেক সোসাইটির সাথে মিশছি বাংলাদেশে, চোখের সামনেই দেখি যে একটা মিথ্যা কথা বলে, শরমে বলতে পারি না যে ভাই এটা মিথ্যা বললেন, কারণ আমি জানি এই হিস্ট্রিটা কি। আন্দাজেই ধরেন একজন মানুষ শিখাই দিছে, বলে দিল। এই যে প্রবণতাটা, এই প্রবণতা আমাদেরকে পরিহার করতে হবে। হ্যাঁ, তারপরেও এত বড় দুটি দল, বাংলাদেশের বিএনপি একটা বড় দল, জামাত একটা বড় দল, চরমোনাইর পীর সাহেবের একটা অবস্থান আছে, অন্য রাজনৈতিক দলের অবস্থান আছে, টুকটাক রাজনৈতিক সমস্যা থাকতেই পারে, সেটাকে মানুষ ভালোভাবেই নেবে। কিন্তু যেটা শেখ হাসিনার রেখে গিয়েছে সেই বক্তব্য যাতে আমাদের কারো মধ্যে না আসে, সেটা না আসুক বিএনপির মধ্যে, না আসুক জামাত ইসলামের মধ্যে, না আসুক অন্য ছোট দলের মধ্যে। কারণ আপনার কাছে আপনি বিজয় অর্জন করছেন আপনার ফলোয়ারের সামনে, আপনার ফলোয়ারের সামনে আপনি বক্তব্য দিলে সবাই জি হুজুর জি হুজুরই বলবে, আপনাকে তালি দেবে, আপনাকে জিন্দাবাদ বলবে, কিন্তু আপনি তো আপনার পিছনের মানুষের সমালোচনা দেখছেন না। সবচেয়ে বড় কারণটা কি জানেন? অনেকেই বলে যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে আমরা এখনো ঐক্যবদ্ধ আছি। হ্যাঁ, আমরা ঐক্যবদ্ধ আছি। জিরো পয়েন্টে শেখ হাসিনা আসতে চাইলে জামাত বিএনপি সবাই এক হয়ে তাকে প্রতিরোধ করবে, কিন্তু লম্বা সময়ের একটা সোশ্যাল ইম্প্যাক্ট আছে। যদি আমরা এই ধরনের কাদা ছড়াছড়িমূলক শব্দ চয়ন করি, সেটা হচ্ছে বাংলাদেশ তো শুধু আপনারা ওই শেখ হাসিনা আসবে বলে মাঝে মাঝে এক জায়গায় একটু বসলাম, চা খেলাম বা প্রতিবাদ করলাম, এটার মধ্যে সীমাবদ্ধ নয়। বাংলাদেশে বহু জাতীয় গোষ্ঠীর মানুষের বসবাস। একটা শহরে আপনাকে উদাহরণ দেই, যে লোকটা ঢাকা শহরে থাকে তার নিডস কি? তার দরকার গ্যাসের লাইন, তার দরকার বাসা, লিফট, ভালো কাজ করবে, নিরাপত্তা পাবে। উনি এইটা যদি সর্বোচ্চ পায়, তারপরে হইল নীতিবাক্য। ওনার কাছে ওই 1 কেজি পেয়ারার মূল্য, একটা আপেলের মূল্য অনেক দাম। ওনার কাছে আপনার সংবিধান, রাষ্ট্র সংস্কার, সুন্দর মানে পদ্মা সেতু, এগুলো তার নেসেসারি না। মানুষের হ্যাবিট হচ্ছে এরকম যে আপনি যখন নিজেরা নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করবেন, that means আপনি 16 বছর কিন্তু একে অপরকে বলে এসেছেন ভালো, আপনি বলে এসেছেন যে শেখ হাসিনা নির্যাতন করছে বিএনপির উপরে, জামাতকে বলে এসেছেন জামাত একটা নির্যাতিত দল, বিএনপিও বলছে, আপনিও বলছেন, প্রত্যেকেই প্রত্যেকের অ্যাকনলেজ করেছেন এবং প্রত্যেকে সম্মিলিতভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন যে শেখ হাসিনা একটা দুষ্ট, শেখ হাসিনা একটা খারাপ মানুষ, শেখ হাসিনা এই অপকর্ম করছে, শেখ হাসিনার হাত থেকে দেশ রক্ষা করতে হবে। জামাত জামাতের স্টাইলে বলেছে, বিএনপি বিএনপির স্টাইলে বলেছে, বাকিরা বাকিদের স্টাইলে বলেছে, কিন্তু আমাদের টার্গেট ছিল একটা, শেখ হাসিনা। কিন্তু আপনি যখন এখন আপন ভাই আপন ভাইয়ের কিংবা চাচাতো ভাই চাচাতো ভাইয়ের বিরুদ্ধে বলছেন, দুদিন আগেও প্রশংসা করলেন, এখন তাকে রক্কাটা বলেন কিংবা দখলদার বলেন কিংবা ব্যাংক দখল বলেন কিংবা মুক্তিযোদ্ধা বিরোধী কিংবা সপক্ষের বলেন, এরকম ধরেন বাম বলেন ডান বলেন, বলার তো শেষ নাই। আমাদের সাম্প্রতিক সময়ে যে শব্দগুলো চয়ন হচ্ছে সেটাই আমি বলার চেষ্টা করছি। এই যে শব্দ চয়ন, সেটা আমার দল কিংবা আমার বিরোধী মতের অন্য দল, জামাত ইসলাম বা অন্য দলও যদি বলেন, কোনো অবস্থাতেই এটা গ্রহণযোগ্য নয়। আমার কাছে মনে হচ্ছে এই বলাবলিতে সোশ্যাল ইম্প্যাক্ট যেটা হবে, জনগণের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। ও তাই শুরু হয়ে গিয়েছে। আপনার জাতীয় ঐক্যমতটা সবচাইতে বেশি জরুরি এখন, নির্বাচনের পরেও না। কেন জরুরি? নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে হয়ে গেলে এই দেশের মানুষ অ্যাকসেপ্ট করে নিবে যে জনগণ বিএনপিকে পছন্দ করেছে, বিএনপি নির্বাচিত হয়েছে, জনগণ জামাতকে পছন্দ করেছে, জামাত বিরোধী দল হয়েছে কিংবা নির্বাচিত হয়েছে। আপনি যেই হোক, একটা ক্ষুদ্র একটা ধরেন ক্ষুদ্র একটা দল, এই ক্ষুদ্র দলটাকেও মানুষ তখন পাওয়ারে দিয়ে দিলে মানুষ ধরে নিবে যে লোকটা, একটু ইন্টারনেট প্রবলেম ছিল, আমি আবারও বলছি, তো ক্ষুদ্র দলটাকেও মানুষ তখন অ্যাকসেপ্ট করে নিবে, বলবে যে না সে নির্বাচিত হয়েছে। তখন আপনি কামড়াকামড়ি করলেও মানুষ এটাকে মনে করবে যে ও এটা তো একটা দল। যাই হোক বন্ধুরা আমার, আমি সরি, আমার ইন্টারনেটে কিছু প্রবলেম হচ্ছে, তো মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করে নিবে। কিন্তু এখন যেটা হচ্ছে, এটা আপনি মনে করতে পারেন আপনি খুব জিতে যাচ্ছেন না, আপনি জিতে যাচ্ছেন না, আপনি খুব বিপদে পড়ে যাচ্ছেন। আপনারা এই কাজটি করবেন না। এখন আমার অনেক সময় আমার বক্তব্য বোঝার মতো অডিয়েন্সও ক্রিয়েট করতে লম্বা সময় লাগবে। আমার বক্তব্য হচ্ছে সব সময়ের জন্য যে আমি একটা দল করি, দলটা আমার আদর্শ, দলটা আমার পরিচিত দলের কথাই আমি বলবো। কিন্তু আমার দলের বাহিরেও যারা আছে জুলুমের অত্যাচারের শিকার হয়েছিলেন, তাদের বিরুদ্ধে এমন কিছু বলবো না, এমন কিছু করব না যাতে আওয়ামী লীগ সুযোগ পেয়ে যায়। অতএব প্রিয় জামাত ইসলামের ভাইয়েরা, প্রিয় আমার দল বিএনপির ভাইয়েরা, প্রিয় ছাত্র সমন্বয়ক ভাইয়েরা, প্রিয় অন্য অন্য ছোট বড় রাজনৈতিক দলের নেতারা, আপনাদের প্রত্যেকেরই সময় এসেছে সাবধানতা অবলম্বন করার, শব্দচয়নের। আপনি পোস্ট করছেন পাঁচতলায় বসে একটা স্বাভাবিক প্রক্রিয়ার একটা পরিবার, সে সমালোচনা করছে, বাহ এরাও তো তাহলে কি করছে, এরা কি করছে, আপনি তাকে প্রশ্নবিদ্ধ করে দিচ্ছেন। এখন আপনি করছেন আমাকে, আমি করছি আপনাকে, রাইট, you R right. কিন্তু আপনি আমাকে করছেন, আমিও তো আপনাকে করছি। তো দুজনকেই জনগণ যখন খারাপ জানা শুরু করেছে, সেটা কখনোই আমাদের গণতন্ত্র সংগঠিত করার জন্য কল্যাণকর হবে না, হবে না, হবে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমি আপনাদেরকে বারবার বলি, আমাদের প্রত্যেকের আচরণ সংযত হওয়া দরকার, আমাদের মধ্যে জাতীয় ঐক্যের মানসিকতা থাকা দরকার। অন্তত পক্ষে নির্বাচন পর্যন্ত যতটুকু সম্ভব এড়িয়ে চলা দরকার। যেমন আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, আপনারা ভালো ভালো কাজ করছেন, আপনাদেরকে খুবই অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই। কিন্তু আপনাদেরকেও মাথায় রাখতে হবে, আপনাদের মিছিল মিটিং এর মধ্যে কে ব্যানার নিয়ে আসে, কে ফেস্টুন নিয়ে আসে, কে উস্কানিমূলক শব্দ সেখানে ব্যবহার করে, এবং সেই উস্কানি শব্দগুলো ব্যবহার করে জাতির অনৈক্য তৈরি করছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করছে। একটা ধরেন ঘোষণাপত্র সবাই চায়, ঘোষণাপত্র তো আমিও চাই, কিন্তু ঘোষণাপত্রটা বাংলাদেশের সার্বজনীন হওয়াটার মধ্যে যে সফলতা, সেটা কি আপনি কখনো একা একা ঘোষণার মধ্যে সফলতা আছে? নিশ্চয়ই নাই। আপনি একা করবেন না, আপনি নিশ্চয়ই সার্বজনীনই করছেন, কিন্তু সেটার way of talking, way of আপনার কি বলে ডিজাইন, আপনার ওয়ে অফ প্ল্যান, এইটা থাকতে হবে সুকৌশল এবং সুন্দর একটা ঐক্যমতের ভিত্তিতে। আমার কাছে মনে হয়েছে অনেকেই বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন, কিন্তু কিছু কিছু অ্যাক্টিভিস্ট, সেটা আমাদের দলের, আমার দলের বিরোধী দলের, বিএনপির মধ্যেও, জামাতের মধ্যেও, কিংবা ছাত্র আন্দোলনের মধ্যেও, বৈষম্য বিরোধীদের মধ্যেও এই ধরনের কিছু কিছু শব্দচয়নগত প্রবলেম আছে, যেটা আমাদের প্রত্যেকেরই রিকভারি হওয়া উচিত। যদি সেটা রিকভারি না হয়, তাহলে আগামীর সোনার বাংলাদেশ যেভাবে স্বপ্ন দেখছেন সেটা গঠন করা সম্ভব নয়। কথাগুলো একটু মুরব্বিয়ানা স্টাইল পছন্দ হতে পারে আপনার, কিন্তু বাস্তবতা তাই। এই দেশে কাউকে আপনি দাবিয়ে রেখে রাজনীতি করতে পারবেন না। আওয়ামী লীগকেও আমরা দাবিয়ে রাখি নাই, আওয়ামী লীগ নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে, অতএব that chapter is close. So যাকে নিয়ে আমার ভাবনার দরকার নেই সে বাদ, কিন্তু বাকি যারা আছেন সবাই মিলে আসুন ঐক্যমতের ভিত্তিতে বাংলাদেশকে গঠন করি, বাংলাদেশের আগামীর স্বপ্নের সোনার বাংলা গঠন করি। এবং আমরা যাতে কেউ ওই রাজাকার, আল বদর, আল শামস ট্যাগ, জমি দখল, বাড়ি দখল, দখলবাজ, দখলদার, এই সেই, এক পার্টি গেছে আর এক পার্টি আসবে, এটা আমরা চাই না, এগুলো সব ন্যারেটিভ, এগুলো সব ষড়যন্ত্রবাদীদের শিখানো বক্তব্য। আরে ভাই, কে আসবে আর কে আসবে না, this is not your duty to tell me.
জনগণ ভোট দিবে, জনগণ যাকে আনবে তাকে। সে কি বিএনপি কে আনবে না জামাতকে আনবে না হেফাজতকে আনবে তোমারে বলে দিছে? দেয়নি। তাহলে এই বক্তব্যগুলো দেওয়া দিয়ে অতি উৎসাহী হওয়ার কিছু নাই। এগুলা প্ল্যান করে করে কিছু কিছু মানুষ বি টিম সি টিম সাজিয়ে দেশটাকে ধ্বংস করতে চায়। বুঝতে হবে, অনেক অ্যাক্টিভিস্ট আছে আপনাকে একটা জিনিস মেসেজ দিয়ে দিবে, কিন্তু মেসেজ তো সে দিচ্ছে এমন একটা কাউর বাজানোর জন্য যেটা আপনি বুঝবেনও না। এখন 10 বছর পরে গিয়ে বুঝবেন, 3 বছর পরে গিয়ে বুঝবেন। বাংলাদেশে এখনো ফেসিবাদ মাত্র শেখ হাসিনা বিদায় নিয়েছে, বাকিরা কি চলে গিয়েছে? না, সব আছে। তাহলে সব থাকা অবস্থায় আপনার আমার ব্যবহার কি হওয়া উচিত, ভালোবাসা কি হওয়া উচিত, কথাবার্তা কি হওয়া উচিত, সেটা যদি আমরা না জানি, না বুঝি, তাহলে এই দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাব? প্রিয় সহযোদ্ধা ভাইরা, নিশ্চয়ই আপনারা আমার বক্তব্যের সারাংশ বুঝতে পেরেছেন। আমি এখনো বিশ্বাস করি, হ্যাঁ, ছাত্ররাও চাইতে পারে যে আমি বাংলাদেশের প্রাইম মিনিস্টার হব, দোষের কিছু নেই। Let them to do whatever they want to do, but হইতে হবে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন বা law, according to respect, according to ভালোবাসা আপনার, মানে আমি চাইছি। তো সবার প্রতি শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি আবারও বলছি, আসুন আমরা ঐক্যতানের কথা বলি, ঐক্যবদ্ধ হই, জাতিকে সুন্দর মেসেজ দেই। এবং প্রিয় ভাইয়েরা, আপনি যে মতের হন, আওয়ামী বিরোধী এই মানুষগুলোর মধ্যে আবার একটা ইউনিটি দরকার, একত্রে চলা দরকার। এই মানসিকতা যেন আমরা রাখতে পারি এবং